জয়ের পর দলের সবাইকে নিয়ে মাঝ উইকেটের পাশে ছোট একটা সভা করে নিলেন Darren Sammy. হয়তো সতীর্থদের ধন্যবাদ দিয়েছেন তার দুর্দান্ত ইনিংসটা বৃথা না যাওয়ায়। যে ব্যাটিং করেছেন অধিনায়কের জন্য যেটা দরকার ছিল কিংসের, তারা তা পেরেছেও। খুলনা টাইটান্সকে নয় রানে হারিয়ে শেষ চারের আশা বাঁচিয়ে রেখেছে রাজশাহী। রংপুর রাইডার্সের বিপক্ষে আঠারো বলে অপরাজিত চুয়াল্লিশ রান করে ম্যাচ জিতিয়েছিলেন দলকে। কাল খুলনার সঙ্গে স্যামির তাণ্ডবের মাত্রাটা হলো আরও বেশি, চৌত্রিশ বলে একাত্তর রান, চার চারটি আট ছক্কা পাঁচটি। বেশিরভাগ ছক্কা বেষ্টনী পেরিয়ে গিয়েছে গ্যালারিতে। পাওয়ার প্লেতে চল্লিশ রান তোলা রাজশাহী শেষ চার ওভারে তুলেছে আটান্ন রান, এর মধ্যে স্যামিরই তেপ্পান্ন। ফরহাদ রেজার সঙ্গে সপ্তম উইকেটে পনেরো বলে আঠাশ ও আবুল হাসানের সঙ্গে অষ্টম উইকেটে পনেরো বলে আটত্রিশ রান যোগ করেন স্যামি। স্যামি ঝড়ে সবচেয়ে বেশি বিধ্বস্ত হয়েছে শফিউল ইসলাম। খুলনার এই পেসারের বারো বলে রাজশাহীর অধিনায়ক তুলেছেন আটত্রিশ রান, পাঁচ ছক্কা চারটি শফিউলের বলে। খুলনার ব্যাটসম্যানদের ব্যর্থতা কাল দেখা গেছে আরও একবার। ওপেনার রিকি ওয়েলস ও অধিনায়ক মাহমুদুল্লাহ আশা জাগিয়েও পারেননি। দুজনের তৃতীয় উইকেট জুটিতে যোগ হয় সাতচল্লিশ রান। স্যামির বলে বোল্ড হওয়ার আগে ওয়েলসের ব্যাট থেকে এসেছে সর্বোচ্চ ছত্রিশ রান। ফরহাদ রেজার শেষ ওভারে খুলনার প্রয়োজন ছিল উনিশ রান। সমীকরণটা শেষ পর্যন্ত মেলাতে পারেনি মাহমুদুল্লাহর দল।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে SportsLight সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।